Welcome. Thumbnail দেখে মনে হবে আমি BNP র চামচা, আর পুরো ভিডিও দেখে মনে হবে আমি NCP র চামচা। আসলে আমরা বাঙালি, আমরা জন্মগতই চামচা। আমাদের যুব সমাজ বাপমার জন্য এত চামচামি করে না যত চামচামি নেতার জন্য করে। যেন এদেরকে জন্ম দেওয়ার পিছনে নেতার অনেক বড় হাত ছিল। নিজের বাপের নিয়ে কোনোদিন Facebook এ পোস্ট দেয় না, কিন্তু নেতার নিয়ে পোস্ট দেয় প্রিয় অভিভাবক। যদিও আজকের ভিডিও এসব সিঙ্গারাখোরদেরকে নিয়ে না, দেশের এখন সব থেকে হট টপিক হচ্ছে নির্বাচন, সাথে কিছু দলের নেতাদের নির্লজ্জতা। শুরুতেই বলছি, আমরা বাঙালি এক তো নির্লজ্জ, দুই নেমুখারাম। দেখো, আমি সাধারণ জনগণ, আমার বয়স যখন 8-9, ওই বয়স থেকে এই পর্যন্ত আমি জীবনে BNP কে ক্ষমতায় দেখি নাই। BNP কে দমায় রাখার জন্য আফাই বেস্ট। সো BNP র দেশ পরিচালনা সম্পর্কে আমার কোনো ধারণা নাই, তবে যতটুকু জানতে পারছি তারা জনগণের জন্য নিবেদিত প্রাণ কিংবা কোনো সুফি দরবেশও ছিল না। তো এসব আওয়ামী লীগ BNP দেখার পর বাংলাদেশের রাজনীতির উপর আস্থা বিশ্বাস তো কিচ্ছু নাই। এই ধারণা তো ভুলেও নাই যে বাংলাদেশের ক্ষমতায় কোনো এক দল আসবে আর বাংলাদেশকে সিঙ্গাপুর মালয়েশিয়া বানাই ফেলবে। তবে কিছু জিনিস খুবই হাস্যকর, চরম লেভেলের বিনোদন। গত 16 বছর যে দল গর্তের ভিতরে ছিল, আপা যাওয়ার পর তারা এমন ভাবে বের হয়ে আসতেছে যেন তাদের অতীত বলতে কিচ্ছু নাই, লজ্জা বলতে কিচ্ছু নাই। তাদের নেতাদের কথা শুনে মনে হবে এই বালুর ট্যাগ সরানো বাদে জুলাই বিপ্লব থেকে শুরু করে আওয়ামী লীগকে সরানো সব তারাই করছে। এজন্যই হিটলার বলে গেছেন, আমি সকল BNP কে শেষ করিনি, কিছু BNP রেখে গেছি যেন বাংলার মানুষ বুঝতে পারে BNP কি জিনিস। এবং আমরা বুঝতেও পারতেছি দিন যতই যাচ্ছে BNP তাদের আসল রূপে ফিরে যাচ্ছে। রুমিন ফারহানা, ওনার মতো একজন আইনজীবী, BNP র নেত্রী, উনি গিয়ে সাক্ষাৎকার দিচ্ছেন ইন্ডিয়ান টিভিতে। যারা বাংলাদেশকে নিয়ে এত পরিমাণ প্রোপাগান্ডা ছড়াচ্ছে তাদের কাছে গিয়ে বলতে হলো ইউনুস সরকার তো নির্বাচন দিচ্ছে না। টিকটকাররাও ভাইরাল হওয়ার জন্য এত নিচে নামে না যেটা উনি করতেছে। BNP কে দেখার পর টিকটকারদের প্রতি রেসপেক্ট বেড়ে গেল। তো রুমিন ফারহানা আপু, ওনাকে নিয়ে কিছু বলতেই ভয় লাগে, কিছু বললেই উনি বলবে।
আপনার বয়স কত?
টকশো চলতেছে ওনার আর NCP র tahsin riaj এর, উনি কথায় না পেরে বাঙালি মুরব্বীদের শেষ অস্ত্র ব্যবহার করলেন।
আপনার বয়স কত? আপনার বয়স যখন 13 ছিল তখন থেকে না আমাদের এই যাত্রা শুরু।
শুধুই কি উনি, বাকি নেতারাও সেম।
BNP যখন রাজনীতি করছে তোমার বাপেরও জন্ম হয়।
কেন ভাই, যার বয়স কম সে কি রাজনীতি করতে পারে না? সে কি আপনার থেকে বেশি বুঝতে পারে না? এটা আমাদের সমাজের এক পচা সমস্যা, যার বয়স বেশি তার জ্ঞান বেশি। বয়স বেশি হলে জ্ঞানী হয় না, পাগলও হয়।
আমি জানি না ডক্টর ইউনূসের বয়স এখন 84-85 হয়ে গেছে। এই বয়সে স্বাভাবিকভাবে একটা মানুষের সকল কার্যক্ষমতাই কমে আসে।
বয়স তো BNP নেতাকর্মীদেরও কম হয় নাই। এই বয়সে যেহেতু কর্মদক্ষতা কমে যায় তো ওনাদেরকে রাস্তায় কেন ছাড়েন? কেউ মুতে বাসায় ফেলবো, কেউ বিকল্প খুঁজবো। আর উনি তো নিজেই দেশ বিদেশের যেখানেই ডাক দেখ না কেন ওই টকশোতে গিয়ে একটাই কথা,
উপদেষ্টা পরিষদ অত্যন্ত সফলতার সাথে অসফল হয়েছেন গত 9 মাসে।
ওনারা এমনভাবে কথা বলতেছে যেন ওনারা বাংলাদেশে মহাকাশ যান, hypersonic missile, bullet train, Burj খলিফার মতো বড় বড় বিল্ডিং বানায় দিয়ে গেছে, বাকিরা ক্ষমতায় এসে এসব নষ্ট করে ফেলছে, এই জন্য ওনাদের খুব আক্ষেপ। এই যে নিউজ চ্যানেলে এত এত টকশো করেন, কখনো কি টকশোর কমেন্ট সেকশন চেক করেন? আপনার কমফোর্ট জোন থেকে বের হয়ে দেখেন মানুষ আপনার জন্য কেমন পাগল। ওনাদের একটা জিনিস খুবই ক্লিয়ার, বয়স কম দিয়েও যদি কাউকে অপমান করা যায়, বয়স বেশি দিয়েও যদি কাউকে অপমান করা যায়, মনে হয় যে ওনারা জীবনে বৃদ্ধ হবেন না, আবার ছোট থেকে বড় হন না, ওনারা মিডল এজে ছিলেন, আসেন, থাকবে। এই রুমিন ফারহানা আপু, উনি প্রত্যেকটা টকশোতে গিয়ে একটা কথা বলাই লাগবে,
আমার একজন আইনজীবী হিসেবে
আমি যেহেতু একজন আইনজীবী,
উপস্থাপিকা আপনার পরিচয় টাইটেল সহ প্রথমেই দিয়ে দেয়,
ব্যারিস্টার rumin farhana,
আইনজীবী এবং সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার rumin farhana.
এরপরে উনি ওনার পরিচয় নিয়ে এত ইনসিকিউরিটিতে ভোগেন যে উনি নিজেও বারবার বলা লাগে যে উনি একজন আইনজীবী। সরকার যখন গঠন হয় BNP এত সুন্দর সুন্দর কথা বলছে,
স্পষ্টভাবেই বলেছিলাম এই সরকারটি আমাদের সরকার। আমরা কিন্তু গত 9 মাস ধরে সার্বিক সহযোগিতা করে এসেছি এই সরকারকে।
9 মাস ধরে ওনারা সরকারকে প্রচুর সাহায্য করছে, তো কি সাহায্য?
ইলেকশনের রোডম্যাপ বলতে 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 আজকে 9 মাস পার হয়ে গেল।
9 মাস ধরে ওনারা জাস্ট ইলেকশন চাইছে, 16 বছরের ক্ষুধা ওনারা ধরে রাখতে পারতেছে না। ওনারা এটাও বলতেছে সরকার যদি নির্বাচনের ডেট না দেয় ওনারাই দিয়ে দিবে, তাহলে বুঝো ওনারা ক্ষমতায় আসলে কি হবে। ওনারা রাজনীতিকে ব্লেম দেওয়ার কমেডি বানাই ফেলছে। আর এখন তো চলতেছে রুমিন ফারহানা আপুর ব্লেম টক শো। উনি যেই টক শোতেই যাবে ওনার স্ক্রিপ্ট একটাই,
আমরা দেখছি ডক্টর ইউনূসের ব্যর্থতা।
চিন্তা করে দেখেন কোন সেক্টরটা স্যাটিসফাইড, প্রতিটা সেক্টর ডিসস্যাটিসফাইড।
সব দোষ কার? ডক্টর ইউনূসের। নিজের দোষ কেউই দেখে না। লোকটা দায়িত্ব নেওয়ার পর সংস্কার কি করব? আমরাই তো বেয়াদব, আমাদের কোনো ধৈর্য আছে? লোকটা কাজ করব নাকি আন্দোলন সামলাইবো? প্রত্যেকদিন কারো না কারো আন্দোলন লেগেই আছে। কখনো তিতুমির বিশ্ববিদ্যালয় করার জন্য আন্দোলন করে রাস্তাঘাট ট্রেন যোগাযোগ বন্ধ করে দেয়, সড়কের যানজট নিয়ে কাজ করতে গেলে রিক্সাওয়ালারা আন্দোলন করে, ফুটপাতে স্বস্তি আনতে গেলে হকাররা আন্দোলন করে, ঘুষ নিলে চাকরি থাকবে না ব্যাস সচিবরা রাস্তায় নামে, কখনো বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাস্তা নামে তো কখনো গার্মেন্টস কর্মীরা, কখনো প্রাইমারি স্কুলের শিক্ষকরা রাস্তা নামে তো কখনো রোগীরা। কিছু হলেই আন্দোলন, রাস্তা বন্ধ, দেশ বন্ধ। ও আরেকটা তো বলাই হয় না, দায়িত্ব নেওয়ার পর আমাদের দেশে আসলো বন্যা, কয়টা সংকট মোকাবেলা করব, সাথে আছে ইন্ডিয়ার প্রোপাগান্ডা, ইন্ধন। এমনি করবে সংস্কার, কবে আমরা এক হব? আমাদের সিস্টেমটা এত পরিমাণ কারাপ্টেড, তুমি ভালো কিছু করতে চাইলেও পারবা না। হাজার খারাপের মাঝে একজন ভালো, কোনো লাভ নাই, ওখানে খারাপের বয়সই বড়। এখনো সময় আছে এই বিপ্লবকে বিফলে যাইতে দিয়েন না। এসব কামলা কামড়ি না করে টিআরপির জন্য এসব সস্তা টিকটক সরি টকশো না করে আর দেশের দিকে একটু তাকান। BNP কে নিয়ে আমার একটা জিনিস খুবই খারাপ লাগে, না তারা সংস্কার নিয়ে কিছু বলে, না তারা আওয়ামী লীগের বিচার নিয়ে কিছু বলে। তাদের কথা একটাই, আমরা আপনাকে সাপোর্ট করছি, এখন নির্বাচন দেন।
BNP সংস্কার নিয়ে অবরোধ করছে না। যখন সে শুধুই নির্বাচন নিয়ে কথা বলবে তখন তো আমরা এটাকে ফিল করি দিল্লির ছকে সে পা দিয়েছে।
BNP কোনো কিচ্ছু নিয়ে অবরোধ করতেছে না, তারা অবরোধ করতেছে কি নিয়ে? তাদের নির্বাচন লাগবে। BNP কে নিয়ে কেন এত বলতেছি? কারণ BNP জিয়ার BNP, সেই জিয়ার BNP আর বর্তমান BNP র সাথে আকাশ পাতাল তফাৎ। জিয়াউর রহমান বেঁচে থাকলে BNP র আজকে এই দিন দেখতে হইতো না। আজ BNP বলতেছে তারা রাস্তায় নামলে ডক্টর ইউনূস টিকতে পারবে না।
আমরা যদি বলি কালকে রাস্তায় নামবো, আমার মনে হয় ইউনূস সাহেব 24 ঘন্টা থাকতে পারবে না।
তাই এই 16 বছর তাহলে রাস্তায় নামান নাই কেন? রাস্তায় পানি ছিল, নৌকা চলতেছিল। মানুষ তাদের অতীত ভুলে গিয়ে এমনভাবে সংবাদ সম্মেলন করে যেন দেশের ক্ষমতায় যাওয়া তাদের কাছে ওয়ান টুর ব্যাপার। দেশে একটা নতুন রাজনৈতিক দল গঠন হয়েছে NCP. নাহিদ ইসলাম, যিনি উপদেষ্টা থেকে পদত্যাগ করে এই দল গঠন করেন। BNP নেতারা বলতেছে,
সরকারি অফিস আদালত ব্যবহার করে, গাড়ি এবং বিভিন্ন সুযোগ সুবিধা ব্যবহার করে রাজনৈতিক দল গঠন প্রক্রিয়ার।
কিন্তু আমরা যদি BNP গঠনের দিকে তাকাই, যেখানে জিয়াউর রহমান রাষ্ট্রপতি থাকা অবস্থায়
১ সেপ্টেম্বর ১৯৭৮ বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP তিনি প্রতিষ্ঠা করেন।
তাহলে এটি আপনি কোন যুক্তিতে ব্রেক করবেন? বাংলাদেশের রাজনীতিতে জিয়াউর রহমানের অবদান অস্বীকার করার মতো না, কিন্তু তিনি তো ক্ষমতায় দেখেই BNP গঠন করছেন। BNP কি রেকগনিশন পায় নাই? তাহলে ওনাদের নেতারা কিভাবে এই কথা বলেন? এক তো আমাদের দেশে সব থেকে বড় সমস্যা হচ্ছে বেকার সমস্যা। এটা এমন এক সমস্যা কোনো দলই পারছে না এটা সমাধান করতে, আর পারলেও করবে না। যদি বেকার সমস্যা সমাধান হয়ে যায় তাহলে আন্দোলনে কর্মীর অভাব পড়বে। তুমি একটু চোখ বন্ধ করে 2টা মিনিট চিন্তা করো। ধরো একটা ছেলে যার ভালো চাকরি আছে, মাস শেষে ভালো টাকা কামায়, পরিবার নিয়ে সুখে আছে, তুমি ওরে বলতেছো আয় আজকে আমরা কোকা সিঙ্গারার জন্য আন্দোলনে যাবো, তোমার মনে হয় ও যাবে? কখনোই না। তখন তার হিতাহিত বোধ কাজ করবে। কিন্তু তোমার কোনো কাজ কাম নাই, বেকার বসে আছো, কেউ এসে যদি তোমার এসব অফার দেয় তুমি না মন চাইলেও যাবা। নেতার পিছে ঘুরলে কোক সিঙ্গারা পাওয়া যায়, একটু বেশি ঘুরলে আবার 200-100 টাকাও পাওয়া যায়, পাওয়ার তো আছেই। তখন এটাকেই তোমার সাকসেস মনে হবে, তোমার হিতাহিত বোধ কাজ করবে না। আমার কথা বিশ্বাস না হলে তোমার চারপাশে তাকাই দেখো, 90% পোলাপাইন আছে যেগুলোর কাজ কাম নাই, বেকার, ওগুলাই রাজনীতি করে, কারণ এটা ছাড়া আর ওদের কোনো রাস্তা নাই। দেখো সময় বদলাইছে, দিন বদলাইছে, এখন সময় আসছে রাজনীতিতে মেধার যুক্ত হওয়া। সুশিক্ষিত মানুষ যারা জনগণ ও দেশ নিয়ে চিন্তা করবে তাদেরকে রাজনীতিতে আহ্বান করা। যে জনগণের জন্য করবে না তার রাজনীতি আখিরাতেও কাজে আসবে না। তো গাইস আমাকেও এখন যাইতে হচ্ছে। ঈদ মোবারক, দেখা হচ্ছে তোমাদের সাথে ঈদের পরেই। ভালোভাবে তোমরা ঈদ উদযাপন করো, আশেপাশের দরিদ্র মানুষেরও খবর নিও। Bye bye.